দেশ ত্যাগের দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman. তার দেশ প্রত্যাবর্তনের রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি সাংস্কৃতিক অঙ্গনেও পড়েছে বিশেষ আবেগের ছায়া। বিশেষভাবে এই প্রত্যাবর্তনকে মনে রাখতে বিশেষ গান তৈরি করা হয়েছে, যেটার নাম নেতা আসছে। গানের কথায় ফুটে উঠেছে প্রত্যাবর্তনের প্রতীক্ষার কথা এবং আশাবাদীর বাণী। নেতা আসছে মা মাটি মানুষের কাছে, যেন বাংলাদেশ হাসছে তার সূর্য সন্তান আসছে। মিজানুর রহমানের কথা ও পলক হাসানের সুরে তৈরি নেতা আসছে গানটি বেশ আলোচিত হয়েছে এরই মধ্যেই। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি ও সালমান রাজ। গ্রন্থনা পরিকল্পনা ও সার্বিক তত্ত্বাবধানে ছিলেন চিত্রনায়ক হেলাল খান। TariqueRahman এর প্রত্যাবর্তনে তৈরি নেতা আসছে গানটি রাজনৈতিক উদ্দীপনাকে ভিন্ন এক সাংস্কৃতিক আবহে বিরাজ করে, যা আগামী দিনের রাজনীতিকে নতুন দিশায় পরিচালিত করবে। হয়তো এভাবেই বদলে যাবে রাজনৈতিক জটিলতা, এমনই প্রত্যাশা সংশ্লিষ্টদের।